ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজে এবং অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করা যায়। এই আলু এবং ময়দা দিয়ে এত মজাদার নাস্তাটি তৈরি করে বিকেলে চায়ের সাথেও দিতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। এই মজাদার নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এর সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল, মানে রান্নার রেগুলার তেল। এরপরে খুব ভালো করে ময়দাটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পরে যখন এরকমের হয়ে যাবে, হাতে জমাট বেঁধে যাবে, আবার গুঁড়ো হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে মাখাটা খুব ভালো করে হয়ে গেছে। এরপরে কুসুম গরম পানি নিচ্ছি এবং অল্প অল্প করে একটা নরম ডোয়ে তৈরি করব। নরম ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, এখন এই আলুটাকে ম্যাশ করে নেব। আলুটা ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা ধনে পাতা কুচি দিচ্ছি আর কিছুটা কাঁচামরিচ কুচি দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি করে কাঁচামরিচ দিতে পারবেন, আমি বাচ্চাদেরকে দেব এজন্য কাঁচামরিচটা একটু কম দিয়েছি। এরপরে দিয়েছি সরিষার তেল আর দিয়েছি একটা ডিম। ডিম দিয়ে যখন খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে তখন আমি দিয়েছি এখানে 1 চামচের মতো চাট মশলা। এখন এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। ময়দার যে ডোটা তৈরি করেছি সেই ময়দার ডোটা থেকে 2 ভাগ করে নিয়েছি, এক ভাগ দিয়ে এখন রুটির মতো তৈরি করে নিচ্ছি। আমার রুটি গোল হয়নি বলে কিন্তু আপনারা হাসাহাসি করবেন না, রুটির মতো তৈরি করেছি, রুটি কিন্তু তৈরি করিনি। এখন এর ভিতরে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এভাবে চারোদিক থেকে ফোল্ড করে নিচ্ছি। এরপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে এটা আরও একটু রোল করে নিচ্ছি, যাতে করে এটা কাটার সময় খুলে না যায়। এরপর একটা ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পারবেন। এখন একটা বাটিতে 3 চামচের মতো ময়দা নিয়েছি আর ঠান্ডা পানি মানে নর্মাল পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপরে একটা প্যানে তেল গরম করে নিয়েছি, হালকাভাবে গরম করে নিয়েছি। এরপরে প্রত্যেকটা পিস এই ময়দার পাতলা ব্যাটারের ভিতরে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিচ্ছি। এভাবে করে দুই পাশই খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই নাস্তাটা লো হাই হিটে ভেজে নিতে হবে, এতে করে উপরটা মুচমুচে হবে এবং ভিতরটা নরম হবে। আমি দুইবারে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মজাদার হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। এটা কিন্তু চায়ের সাথেও দিতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের সাথেও দেয়া যাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।